রামনগর ও সোনাই মণ্ডলের টানা নির্বাচনী জনসভা করলেন শিলচর লোকসভা সমষ্টির BJP প্রার্থী মন্ত্রী Parimal suklabaidya। শনিবার শিলচর লোকসভা সোনাই বিধানসভা সমষ্টির রামনগর মণ্ডলের কচুধরম, দিদারখুশ, সুন্দরী, হাতিখাল, দক্ষিণ মোহনপুর, রাঙ্গিরঘাট, সেলুপাড়, মণিপুরি বস্তি ও কাপ্তানপুর জিপিতে শক্তি কেন্দ্র ভিত্তিক আটটি বিশাল নির্বাচনী জনসভা করেন Parimal suklabaidya। এছাড়াও এদিন মন্ত্রী সোনাই মণ্ডলের অন্তর্গত সোনাই মাল্টিপারপাস হল এবং 8 নম্বর ওয়ার্ডের দুটি নির্বাচনী জনসভা করেন তিনি। সভাগুলোতে মন্ত্রী Parimal শুক্লবৈদ্যের হাত ধরে একাংশ সংখ্যালঘু সম্প্রদায়ের কংগ্রেস সদস্য দলত্যাগ করে BJP-তে যোগদান করেন। Bureau report, daily Barak.
ইংরেজের ভাই কংগ্রেস আইলা দেশো, সবে ভাবলাম যে মনে হয় দেশ শান্তি হইব, পয়লা টুকরা করলাম দেশ নাই, তারপরে রায়টের নামে হাজার হাজার মুসলমান হিন্দু মারবা লাগাইয়া রাখলা, খালি দিয়ে কইরা, "ওরে বা, সাবধানে চলিও, খালি বানানি যাও না, টের পাইবাই, ঠিক করে নিব।" আর হিবাইয়া গিয়া কইলা, "ও দেখো, ও করে বানাই দিলা, সাবধানে থাকিও, যদি রাম মন্দির বনে, তোমরা কিন্তু উপায় নাই, পাকিস্তান নাই আরো, ঠিক না?" এবার কি হলো রাম মন্দির, কোনো মুসলমান বিরোধিতা করেছে? কেউ তো করেনি। আরো শ্রমদান করেছে যে ভারতবর্ষের মর্যাদা পুরুষোত্তম রাম, ওনার প্রতিষ্ঠা চাই, ওনার জন্ম যেখানে এখানে প্রতিষ্ঠা চাই, করেছে। ঝগড়া তো এতদিন ছিল কুর্সি, ঝগড়া তো ছিল কংগ্রেসে, BJP এলো কোনো ঝগড়া নেই। রাম মন্দিরও হয়ে গেল। আর আমরা বছরে বছরে আমরা যে নামাজ আদা করি, আজান যে হয়, এখানেও আল্লাহ তাআলার নাম নেওয়া হয়, কেউ তো বিরোধিতা করে না। হিন্দু মুসলমানের ঝগড়া ছিলই না এখানে, তৈরি তো তারা করেছে, দেশকে ভাগ করে করেছে, নেরিত হত্যা করে করেছে, বিটিএডি হত্যা করে করেছে, সর্বত্র হত্যা লীলা। এখন আপনারা দেখেন না কেন? পত্রিকা খুলে দেখবেন, এখন আর রায়ট হয় না, এখন আর হত্যা লীলা হয় না। এখন ভারত মা সন্ত্রাস মুক্ত হয়েছে, যেটা আমরা সংকল্প নিয়েছিলাম। বহুত পুরোনা মানুষ আছে, মুরব্বীরা আছে।